Press the bell icon on the YouTube app and never miss another update.
বিরাট, গতকালকে তোর বাসায় কান্নাকাটির শব্দ শুনতে পাইলাম।
হ ভাই, ঠিকই শুনেছেন, গতকালকে আমার বউ কান্নাকাটি করছে।
কিন্তু কেন কান্নাকাটি করলো, কারণটা আমারে বলতো।
আর বললেন না ভাই, গতকালকে আমার বউয়ের ছবি ফেসবুকে পোস্ট না কইরা বলে বিক্রয়.কমে পোস্ট করে ফেলাইছি।
আচ্ছা বিরাট, আমি তো তোরে অনেক ভালোবাসি, তাই মাঝে মাঝে তোরে মারি, তুই কিন্তু কিছু মনে করিস না।
আমিও আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু বড় ভাই বলে প্রকাশ করতে পারি না।
আমি যখন তোরে মারতাম তখন তুই বৃষ্টির পানিতে ভিজতি কেন, এর কারণটা কি?
বৃষ্টির পানিতে এই কারণেই ভিজতাম যাতে আমার চোখের পানি কেউ দেখতে না পারে।
আচ্ছা বিরাট, পানিতে বাস করে এমন পাঁচটি প্রাণীর নাম বলতো।
ভাই, এইটা তো একদম সহজ, মাছ।
কেবল তো একটি বললি, বাকিগুলা বল।
মাছ, মাছের বাবা, মাছের মা, মাছের বোন, মাছের প্রেমিকা।
একটা ছাতার নিচে 20 জন মানুষ দাঁড়িয়ে আছে, বলতো ওইখান থেকে কয়জন মানুষ ভিজবে?
ভাই, একজনও ভিজবে না।
কেমনে আমার একটু বুঝিয়ে বলতো।
আপনি তো বলেন নাই যে বৃষ্টি হইতেছে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম আরো ফানি জোকস যদি দেখতে চান তাহলে কমেন্টে জানিয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, BD VoicE YouTube চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।
Shake the booty, start the party, party, start it up. দু চার পেকে হচ্ছে না আজ বোতল খেলা। ডান্স ফ্লোরে বাজছে জোরে yo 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 রা। দুলছে কোমর আজকে no more বাড়ি।
বিড়ি আনোনি?
না।
ঠিক আছে, বাদ দাও, দুঃখ পেও না। এবার বিড়িটা না হয় নাই খেলাম, পিনিকের দরকার নেই। তুমি যে হেঁটে হেঁটে বিড়ির দোকানে গেছো, এটাই তো বড় কথা।
কথা শুনছো?
চলো বাড়ি যাই।
বাবা, বিড়ি না, আমি গাঞ্জা পেয়ে গেছি বাবা। তোমার এই অপদার্থ ছেলেটা আর অকর্ম নয় বাবা। গাঞ্জা খাবে বাবা? বাবা, চিপায় চলো। শুরুতেই নিয়ে নিল 1500 টাকা।
6 মাস পরে নাকি গাঞ্জা দিবে, আরও কিছুদিন লেটও হতে পারে।
বলিস কি?
এতদিন অপেক্ষার পর। যাই হোক, তোমার জন্য একটা ভালো মেশিন কিনবো, যাতে সিগারেটে গাঞ্জা পড়তে সুবিধা হয়।
কিনো,
দাঁড়াও,
হ্যাঁ,
স্কুটারটা দাঁড় করাতে বলছি।
কি হলো বাবা?
আরে কি হচ্ছে? কি করছে নাকি? আরে হঠাৎ কি বাবা? আরে
ওরে বাবা রে বাবা,
আমাকে ধোকা দেওয়ার সাহস কি করে হয় তোমার?
যা বাবা, আমি কি করলাম? তোমার কি মাথা মোতা খারাপ হয়ে গেছে নাকি?
আমিও তো ঠিক কথাই কইতেছি।
আমার মাথা খারাপ হয় নাই, তুমি দিন দিন বলদ হয়ে যাচ্ছ। গাঞ্জা না এনে গাঞ্জাওয়ালাকে টাকা দিয়ে আসছ।
না না, কাজটা ঠিক হয়নি।
শোনো বিশ্বনাথ মজুমদার, আর কোনোদিন তোমার কাছে গাঞ্জার আশা করব না। যতদিন পারবো নিজের টাকায় গাঞ্জা কিনে খাবো, না পারলে গলায় দড়ি দেব। তোমার সঙ্গে কথা বলা তো দূরের কথা, তোমার মুখ দেখতেও আমার ইচ্ছে করছে না। যাও যাও।
গাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরাবাই, গাজার নৌকা।